হরে krishna. আমার সকল সনাতনী ভাই বোনের চরণে এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাকে আমি বলবো শ্রীমদ্ ভগবদ গীতার 5 নম্বর অধ্যায়ের মাহাত্ম্য কথা। শ্রীমদ্ Bhagavad Gita 5 নম্বর অধ্যায় যদি কেউ মনোযোগ সহকারে পড়েন এবং বোঝেন, সে যদি পাপী থেকে মহাপাপী হয় তাহলেও তার মন নির্মল হয়ে যায়, তাহলেও সে ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে। আর এই ব্রহ্মজ্ঞান যখন লাভ হয়ে যায় তখন মানুষে পশুতে কোনো রকম ভেদাভেদ থাকে না, তার মধ্যে কোনো রকম আকাঙ্ক্ষা থাকে না, কোনো রকম কারোর জন্য শত্রুতা থাকে না। কোনো এক সময় কোনো একটা শহরের মধ্যে পুলন্দা নামে একজন ব্যক্তি ছিলেন, যিনি কিনা ভালো একটা বংশের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন। ওনার ঘরের মধ্যে যে বুজুর্গ ছিল ওনারা ধর্মপথে চলতেন, বেদ অধ্যয়ন করতেন, শাস্ত্র অনুসারে চলতেন ধর্মের পথে। কিন্তু সেই ব্যক্তি একটু অন্যরকম ছিল। সে কোনোদিন বেদকে পড়াশোনা করতো না এবং শাস্ত্র অনুযায়ী চলতো না। এবং উনি কি করেছে, কোনো লোভ লালসার জন্য নাচ গান এবং বাজনা বাজানো ভালো করে শিখেছে। এই শিখে নেওয়ার পরে ওনার যোগ্যতা অনুযায়ী উনি রাজ দরবারে সুযোগ পেয়েছেন কাজ করার জন্য। রাজ দরবারে উনি এই নাচ গান বাজানো সমস্ত করে দিন কাটছে। সেখানে উনি অন্য স্ত্রীদের সাথে ব্যভিচার করতেন, কারণ সেখানে অনেক সুন্দরী সুন্দরী মহিলা আসতো। সেখানে উনি তাদের সাথে সঙ্গম করতেন এবং যখন রাজাকে একাকী পেতেন তখন রাজার সাথে লোকের শুধু খারাপ গুণগুলোকে তুলে ধরতেন। তো যাই হোক, ওনার স্ত্রী ছিল একদম নিচু জাতের। স্ত্রীর স্বভাবটা এমন ছিল যে ও কোনো গোপনে গোপনে কামী পুরুষ কোথায় আছে, ওনার কাম ভাব মনের মধ্যে প্রচুর জাগতো। যেরকম মানে কামী পুরুষ হলেই সে মজা পায়, তাহলে সে সঙ্গম করতে পারবে। তো এই করে কিন্তু সে আবার তার বরের জন্য ভয় পেত একটু, কখন বর জেনে যাবে বা মারবে। সেই জন্য কি করেছে, বর একদিন উনি এই ঘুমের মধ্যে তার গলা কেটে দেয়। তো সেই লোকটা মারা গেল, তাকে সেখানে কবর দিয়ে দেওয়া হলো। তারপরে তার আত্মাকে নিয়ে যাওয়া হলো যমলোকে। যমলোকে নিয়ে যাওয়ার পরে তাকে নরক ভোগ করতে দেওয়া হলো। সে ভয়ানক ভয়ানক নরক ভোগ করেছে। এই নরক ভোগ করার পর অবশেষে তাকে শকুনের দেহ প্রাপ্ত হয়েছে। শকুনের দেহ প্রাপ্ত একটা গভীর বন জঙ্গলের মধ্যে ওর স্থান হয়েছে, সেখানেও থাকতো। তো এরই মধ্যে তার স্ত্রী আবার ভগন্দ রোগে মারা গেছেন। তো মারা যাওয়ার পরে সেও পাপী ছিল, পাপ করেছে, সেজন্য সেও নরক যন্ত্রণা ভোগ করেছে। নরক যন্ত্রণা ভোগ করার পরে ওই জঙ্গলের মধ্যে একটা সুকি পাখি নামে তার আবার জন্ম হয়েছে, ওই একই জঙ্গলের মধ্যে দুজন। এবার শকুনটা দেখে নিয়েছে একদিন সেই পাখিটাকে, যে কোনো খাবার খুঁজতেছে, তাকে দেখে তার উপরে মারলো ঝাপটা, ঝাপটা মেরে তার নখ দিয়ে আর আপনার ঠোঁট দিয়ে ওকে একদম মানে ছিন্ন ভিন্ন করে ফেলো। সে গিয়ে একটা জলের মধ্যে পড়লো, কিন্তু তাতেও সে শান্ত হয়নি, সে তো মরেনি তখন অবধি। সেজন্য সে আবার ঝাপটা মারতে গেল। তখন কি করেছেন, কিছু লোক আবার সেই জঙ্গলের মধ্যে শিকার করছিলেন, কোনো পাখিটাকে হয়তো শিকার করছিলেন, জাল নিয়ে ঘুরছিল। তখন আবার সেই শিকারে তাকে একটা তীর মারলো শকুনটাকে, শকুনটা পড়ে গেল সে জলের মধ্যে। ততক্ষণে সেই শুক পাখিটাও ঝাপটা খেয়ে জলের মধ্যে ডুবে গেল, সেও প্রাণ ত্যাগ করে দিল। আর সেই শিকারিগুলো শকুনটাকে তীর মারার পরে সেও তীরবদ্ধ হয়ে মারা গেল। একই জলে দুজন পড়েছে।
ওই একই জলে যখন পড়লো এবং তাদের মৃত্যু হয়ে গেল, তখন যমরাজ তাদের নিতে আসলো। যমরাজ নিয়ে যাওয়ার পরে ওদের বিচার আচার হলো যে কি কি কর্ম করেছে। ওরা দুজনেই ভয় পাচ্ছে যে আমরা আগের জন্মের শত্রু ছিলাম, এই জন্মের শত্রু ছিলাম, তাহলে আমরা তো মহাপাপ করেছি, এবার যে আমাদের কি সাজা হবে তার ঠিক নেই। তোরা ভয় পাচ্ছে দুজনেই। কিন্তু যমরাজ সবকিছু বিচার করে দেখলো যে না, এরা মৃত্যুর সময় কোনো শুদ্ধ জলে স্নান করেছিল, সেজন্য ওরা পবিত্র হয়ে গেছিল, পাপ নষ্ট হয়ে গেছিল। আর সেজন্য ওদের সামনে বলল যে তোমরা কোন লোকে যেতে চাও, স্বর্গলোক আছে, বিষ্ণুলোক আছে, সূর্যলোক, চন্দ্রলোক, এর সমস্ত নানান লোক আছে। বলছে ওরা তো অবাক হয়েছে। যমরাজের কাছে আস্তে আস্তে গিয়ে পাশে গিয়ে বলছে, হে যমরাজ, আমরা তো এত বড় বড় পাপ করেছি, আমরা তো পাপী, আমরা জনম জনম ধরে শত্রু, তাহলে কি করে আপনি আমাদের এত একটা সুন্দর সুযোগ দিচ্ছেন যে যে কোনো আমাদের ইচ্ছিত লোকে যেতে পারবো? তো যমরাজ বলে, তোমরা যেখানে জলে স্নান করেছো সেটা কোনো সাধারণ জল ছিল না, ওইখানে একটা বট নামে সন্ন্যাসী ছিল, সে কিনা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার 5 নম্বর অধ্যায় পাঠ করত। পাঠ করতে করতে তার মন একদম মলিন হয়ে গেছে, ব্রহ্মজ্ঞান লাভ করেছিল। এই করেছে মৃত্যুর সময়েও এই ব্রহ্মজ্ঞান ধরে রাখতে পেরেছিল এবং ওই জায়গাতেই সেই সাধুটা দেহত্যাগ করেছিল। আর সেজন্য উনি নিজের ইচ্ছা মতো লোকে অর্থাৎ বিষ্ণু লোকে গিয়ে সে মুক্ত হয়ে গেছে। ওই জলাশয়ের মধ্যে সেই ব্যক্তি প্রায় দিন স্নান করত এবং শ্রীমদ্ ভগবদ গীতার 5 নম্বর অধ্যায় পাঠ করে ব্রহ্মজ্ঞানী হয়েছিল। সেই জন্য ওই জায়গার জল এখন অব্দি শুদ্ধ আছে, আর তারই পুণ্যের ফলে তোমরাও আজকে তোমার ইচ্ছা মতো লোকে যেতে পারো। তখন যমরাজের কথা শুনে তারা দুজনেই সন্তুষ্ট হলো এবং তখন বলল তাহলে আমরা বিষ্ণুলোকে যাব। তখন যমরাজ তাদের জন্য রথ দিয়ে বিষ্ণুলোকে পাঠিয়ে দিয়েছেন তাদের দুজনকেই। তো এই ছিল শ্রীমদ্ ভগবদ গীতার 5 নম্বর অধ্যায়ের মাহাত্ম্য কথা। যদি আপনি এখন অবধি সেই 5 নম্বর অধ্যায়টা শ্রবণ করেননি বা পড়েননি, তাহলে অবশ্যই কারো কাছ থেকে শুনুন, আর না হয় আপনি কোনো বৈষ্ণব দিয়ে বা krishna ভক্ত দিয়ে এটাকে পাঠ করাতে পারেন, তাহলে আপনার মধ্যেও সেই একটা জ্ঞান জাগবে, অর্থাৎ সেইটাকে বলে ব্রহ্মজ্ঞান। তখন আপনি নিজেকেও চিনে যাবেন এবং সমস্ত ব্রহ্মজ্ঞান আপনার মধ্যে হবে সেই ক্ষমতা, এবং মৃত্যুর সময় আপনি যদি এই জ্ঞানটাকে ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার মুক্তি হবে। হরে krishna হরে krishna. এখানে আজকে শেষ করছি, আগামী দিনে আসবো ষষ্ঠ অধ্যায়ের মাহাত্ম্য নিয়ে। হরে krishna.